এই দেখো
সবগুলো করে দেখো
দেখো খুব সুন্দরভাবে রসও ঢুকেছে।
ঢুকেছে, আর এতটা সুন্দর লাগছে।
আর দেখেছো কত সুন্দর এই যে ঝাঁঝরা মতন হয়েছে, এর জন্যই কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়েছে আর soft.
Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ। আজকে কিন্তু সকাল থেকে শুরু করছি না, বিকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন 4টে বাজে, 4টে থেকে ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমি কি তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। আমি একটু ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা বেশি বেশি ভালোবাসা দাও, তাহলে আরও ভালোবাসা বেশি যত পাবো ততটা ভালো হয়ে থাকবো। তা আজকে করব হচ্ছে যে চাল দিয়ে ভাত খাই সেই চালের পিঠে বানাবো। কেমন হবে জানি না, ফার্স্ট টাইম ট্রাই করব, সেটা তোমাদেরকে দেখাবো। খারাপটা হলেও দেখাবো যে খারাপই হয়েছে, ভালো হয়নি। চলো দেখ, আমি যে শিলনোড়া নিয়েছি শিলে বেটে নেব। বন্ধুরা, এই উনুনটায় মানে রান্না সেভাবে হয়নি। একাদশীতে একবার রান্না হয়েছিল, একাদশীর পরে দ্বাদশীতে রান্না হয়েছিল এই রান্না। আর একদিন তোমাদের দাদাভাই চা করেছিল, এটাই। আর এই যে ছাঁচ বলি আমরা, তো ছাঁচটা আমি ধুয়ে রেখে দিয়েছি রেডি করে। তা এই ছাঁচটাতেই পিঠে বানাবো। চালটা আমি 10টার সময় ভিজিয়ে রেখেছিলাম, সকাল 10টার সময়। আর এই 4টের সময় আমি চালটা বেটে নিচ্ছি। তো খুব সুন্দর ভিজেছে, যে একদম ভাত মতন হয়ে গেছে, শক্ত শক্ত আছে কিন্তু নরম হয়ে গেছে, খুব সুন্দর ভিজেছে। আমি জল ছিল, আমি জল অনেকটা ফেলে দিয়েছি। এভাবে আমি বেটে নেব।
এক্সাইটেড রয়েছি যে আমরা এতদিন ধরে আতপ চালের পিঠে খেয়েছি, কিন্তু আজকে খাবো। দেখতে পেলে আমি আর বলছি না এই পিঠেটা যে কেমন হবে, মানে খেতে কতটা সুস্বাদু হবে, সেটার জন্য আমি কিন্তু খুব এক্সাইটেড রয়েছি। তা তোমরাও সঙ্গে থাকো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? কেমন হয় অবশ্যই তো তোমাদেরকে জানাবো, তোমরা সঙ্গে থেকো। আর রান্নার জায়গাটা কেমন হয়েছে তোমরা একটু বলো
চলো আর বেশি কথা বলছি না।
আর আমাদের বাড়িতে বেশি জায়গা নেই, এটা যেটা সত্যি সেটা বলছি, আমাদের মানে সেরকম জায়গা নেই, তাই সীমিত জায়গার মধ্যে যেটুকু পারি সেটুকুই তোমাদের শেয়ার করব।
কেমন। হ্যাঁ,
তো আমার ঘরের সামনে আমি বসিয়েছি উনুনটা। মুচুক মুচুক হাসি, মুচুক মুচুক হাসি দিচ্ছে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে বাটা, বাটা ভালো হচ্ছে।
তো বন্ধুরা প্রশংসা নিয়ে যাওয়ার বলছে ভিডিও করো ভিডিও করো, একবার নিয়ে এসে ওর পাইনি, ভিডিও করো ভিডিও করো, আমাকে দেখুক। আমি মিক্সারে দিচ্ছি না, আমি শিলনোড়ায় বেটে দিচ্ছি, দেখো
একবার না।
আর আর বলছে যে ভালো হয়েছে তো।
দেখো। হ্যাঁ, প্রশংসা পাওয়ার জন্য। তো প্রশংসা করো বন্ধুরা তোমরা সবাই। পিঠে ভেজানোর জন্য দুধ নিয়ে নিয়েছি, এখানে দুধ আগে জাল দিয়েছিল, আবার একটু জাল দিয়ে নেব। এলাচগুলো ছাড়িয়ে নিয়ে এলাচ দেবো, আর বাটিতে চিনি রেখেছি, চিনিটা দিয়ে একটু জাল করে নেব। তো জাল দিয়ে নিয়ে ঢেকে তারপরে কি করি সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চাল বাটতে বাটতে সন্ধ্যা হয়ে গেছে, বাটা কমপ্লিট হয়ে গেছে। তা আমি গ্যাসে গরম জল উষ্ণ করে গরম করে নিয়েছি, আর এটা লবণ দেব। এখন পাতলা হয়নি গো।
তো বন্ধুরা স্টার্ট করে দিয়েছে তোমার দিদি ভাই, তবে দিতে যে একটা ব্যাপার ঘটলো।
তা বন্ধুরা ফার্স্ট দিয়ে দেখি কেমন হয়। এখন ফুটছে।
কি চাল?
সিদ্ধ চাল।
সিদ্ধ চাল।
ভালো তো।
মামা বাড়িতে আছে?
আছে।
দাও তো,
কেন?
ভিডিও কল করবো।
না, চার্জে বসানো মোবাইল মামার।
ও, তাই ফোন করছিলাম, তুলছিল না।
দে আমার কাছে দে, দাঁড়া একটুখানি, দাঁড়া।
চার্জে বসানো আছে। কাপড় টাপড় তুলবো এখন, সন্ধ্যা দিলাম।
ও দিদা, দিদা, এই দেখো।
কি?
কারণ তুমি তো খেতে উঠতে পারছো না, শুধু আওয়াজটা শুনিয়ে দিলাম। এই মচমচে কেমন।
আমি মনে করছি দেখাচ্ছে,
দেখাচ্ছে জীবনে।
ভিডিও কল হয় শুধু নিজের মুখ দেখা যাবে, দিদার মুখ দেখা যাবে।
তো বন্ধুরা, প্রথম পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে আর খুব সুন্দর ঝাঁঝরা হয়েছে। আমি তোমাদের দেখাবো। তো ভালো লাগছে আমার, খুশি খুশি লাগছে। পিঠে হলে সবারই ভালো লাগে। তা আমি আস্তে আস্তে তুলবো, যেহেতু সাজটা নিয়ে আমি ভীষণ টেনশনের মধ্যে ছিলাম।
দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটফাট করে ফেটে গেল।
কেমনই তো বন্ধুরা তুলে নিচ্ছি। দিদারটাই কর, বলে দাও।
তো বন্ধুরা, এই প্রথমবার দিয়েছে, প্রথম খোলায় খুব সুন্দর হয়েছে।
থাক, প্রথম খোলা এটা ওটাই।
ভাবাই যায় না সিদ্ধ চালের পিঠে এতটা হতে পারে।
আমি সেভাবে পিঠে কোনোদিন বানাইনি, ফার্স্ট বাড়িতে একদিন ট্রাই করেছিলাম।
কি করছো?
এই যে সন্ধ্যা দিয়ে কাজ করছি।
ও।
তো বন্ধুরা পিঠে বানিয়েছি আর দুধটা জ্বালিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, লবঙ্গ দিয়ে, লবঙ্গ না সরি এলাচ দিয়ে।
কেমন লাগছে বাবা বলো?
ভালো,
কেমন? ভালো?
খুব ভালো, খুব।
খুব ভালো।
তোমার দাদাভাই ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে খাবে, কিন্তু বেটে দিলে ভালো হয়, কিন্তু কুচিয়ে দেওয়া হয়েছে। ঝাল ঝাল।
এর মধ্যে ধনেপাতা আর লঙ্কা দেওয়া হয়েছে, একটু ঝাল পিঠে খেতে একটু বেশি মজা লাগে।
খুশি,
একদম একদম খুব খুশি হয়েছি লঙ্কা ধনেপাতার সরা পিঠে। দেখো প্রথমে তো ছুরি দিয়ে এটা দিয়ে তোলার চেষ্টা করছিল, কিন্তু উঠছিল, তবে হাতে ছ্যাঁকা লাগছিল বেশি। আর এই নিড়ানি দিয়ে করলে এটা অনেকটা দূর পাচ্ছে ছ্যাঁকাটা।
মানে দূরের থেকে মানে আবার ভয় লাগছে, যেহেতু ছাঁচটা যখন উনুনে দিয়েছি তখন ফাটা শুরু হয়েছিল। বলো কেমন ফাটছিল?
সেই ছাঁচটা অনেক দিনের তো, আর ছাঁচটা যেহেতু পিঠে না করলে পরে এরকমই হয়, করাই হয় না।
আমি তো করি না, আমাদের ঘরে একবার করে, গত বছরও হয়নি,
গত বছর সেই হয়েছে, বছর আর রেখে দিলে তারপরে করতে গেলে এরকমই হয়। তো প্রচণ্ডই ফাটছিল, কিন্তু সুন্দরভাবে হয়েছে, এটাই সব থেকে, মানে এটাই সব থেকে বড় কথা।
ফার্স্ট টাইম ট্রাই করেছি। সিদ্ধ চাল, মানে সিদ্ধ চাল দিয়ে যে পিঠে এত সুন্দর পিঠে হয় আমি জানতাম না, তা দেখলাম না সত্যি সুন্দর পিঠে হয়। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খাবে, সবারই ভালো লাগবে আশা করি। আর কারা কারা খেয়েছো সিদ্ধ চালের পিঠে এভাবে কমেন্ট করে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর দেখতেই পাচ্ছ চারিপাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, পিঠে বানাতে গিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে। এরকম মানে কাজ না করলে এভাবে রাত্রে বাইরে বসে থাকি না, মানে আমি সাহস পাচ্ছি না জোরে যে চাপ দিয়ে আমি পিঠেটা তুলবো, সেজন্য মানে যে বানাতেই পারবো।
হ্যাঁ, বেশি চাপ দিলেই তো ওটা ভেঙে বেরিয়ে যাবে।
আমার তো টেনশন হচ্ছিল যে ফাটা শুরু হয়ে গেছিলো যে বানাতেই তো পারবো না, সব কিছু করে নিয়ে যদি এখন বানাতে না পারি তাহলে কি দশাটা হবে।
যাক, খুব সুন্দর হয়েছে
খেতেও টেস্ট লাগছে।
আর খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। সব সময় তো আতপ চাল থাকে না, তোমরা সিদ্ধ চাল দিয়ে এটাও ট্রাই করতে পারবে।
হ্যাঁ, ঘরে তো সবার মানে সবার আলুর চাল ঘরে থাকে না, সিদ্ধ চালটা সবার থাকে, তো সবাই এভাবে ট্রাই করে দেখতে পারো, বানিয়ে দেখতে পারো, আশা করি সবার ভালো লাগবে। আর আরও প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবে। শীতে যেহেতু একদিন একদিন করে এক একটা পিঠে বানাবো আর খাবো।
এখন শীতকাল মানে তো পিঠের সময়। আর সত্যি কথা বলতে আমাদের এখনও গুড় আনেনি বাড়িতে তোমার দাদা ভাই। এটা আমি চিনি দিয়েই দুধ জাল দিয়ে আমি বানিয়েছি, মানে ভিজালাম, ওটা সকালবেলায় দেখাবো, তারপরে ব্লগটা শেষ করব, এখন শেষ করব না, ঠিক আছে?
এই দেখো,
সবগুলো করে দেখা
দেখো খুব সুন্দরভাবে রসও ঢুকেছে।
ঢুকেছে আর এতটা সুন্দর লাগছে,
আর দেখেছো কত সুন্দর এই যে ঝাঁঝরা মতন হয়েছে, এর জন্যই কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়েছে আর সফট সুন্দর হয়েছে। যে সিদ্ধ চালের এত সুন্দর পিঠে হয়, বলতে গেলে এটাই ফার্স্ট। তো তোমরাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর, দেখেছো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, একদম একদম সফট, খুব সুন্দর হয়েছে, দেখেছো।
খুব সুন্দর কিন্তু গলেছে, রস ঢুকে একদম নরম হয়ে গেছে,
চলো একটু খেয়ে নিই, তারপরে তোমাদের কেমন স্বাদ হয়েছে। একদম মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো একদম গলে গেল একদম।
কোনো ভিতরে শক্ত নেই, কিচ্ছু নেই, মানে।
তো ব্লগটা একদম প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখতেই হবে, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক তো করবেই। আর যদি মনে হয় যে না বেস্ট একটা মানে সুন্দর একটা আইডিয়া, তাহলে একটু অন্যদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেলের প্রথম হলে বা নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Okay, tata, bye bye.